গাইস নাঈম আলম, সবাই তো চেনেন নাঈম আলমকে। তো নাঈম আলমের মতন আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি এমপি ফোর্টি দিয়ে। দেখি আজকে আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। তো চলো বেশি না করে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস নাঈম আলম দুই হাজার বিশ সালে একটা রেকর্ড করছিল, আজ দুই হাজার ছাব্বিশ সালে গেছে আমি একটা রেকর্ড করবো যে এমপি ফোর্টি যে পরিমাণে খেলা দিব, ঠিক আছে, একদম ইনিমি যা আছে সব করে একদম মানে হেডশট মেরে একদম উড়ে ফেলবো। তো দেখি আমাদের ইনিমি আশেপাশে ইনিমি আছে কিনা। ইনিমি থাকলে মনে করো এমপি ফোর্টিতে নাঈম আলম তো দূরে থাক, নতুন একটা ইতিহাস হইব হুসাইন গেমার। ইনিমি মনে হয় সবগুলো ভয় পাইছে, একটা ইনিমিটা খুঁজে পাইতাছি না। এরে একটা ইনিমি নামতাছে, এই যে এমপি ফোর্টিতে একদম ও কি হেড মারছে ভাই, একদম লাল বানাই ফেলছে। আমার তো সব হ্যাকার বলবে ভাই। ইনিমি মনে করে একদম এই যে সামনে হিটলিস্ট পাবলিক আছে, ইয়া মানে হান্টেড করছিলাম আমি, হান্টেড গুলোর একদম ক্লিয়ার দিয়ে দেবো। Squad versus solo game play করতেছি, তার মানে বুঝতেই তো পারতেছো যে ভাই হুসাইন গেমারের পাওয়ার কত বড়। এমপি ফোর্টিতে আজকে সবকটা একদম সবগুলো ইনিমি আছে পাড়ায় ছিঁড়ে ফেলবো। দে সামনে ফুল স্কোয়াড ভাই, এরে সামনে ফুল স্কোয়াড আমার পর রাশ দিতেছে। এরে আবার মারতাছে লংয়ের থেকে। আরে লগে থেকে লাভ হইব না ভাই, শর্টে আসলে তোমাদের মাথা মাথা একদম ছুটে ফেলবো। দাঁড়াও একটু কভার নিতে হবে, আমার এই ঘরের কভারটা নিতে পারে মারতাছে। এই তো দড়ি একটা মেরে একটু ওয়াল মেরে আর একটু ওয়াল মেরে যেতে হবে ঘরের ভিতর। এই যে আসো এবার চান্দুরা আসো, আসলে তোমাদের একদম মানে একদম খেয়ে ফেলবো সব কটারই। এরে একটু সরে দাঁড়াই না কিন্তু হেড মেরে দেবো। এটা আবার নিচে পড়ে গেছে ভাই, দেখছো ভাই, মানে কি বলবো ভাই আজকে আমি মানে নাই বললাম তো দূরে থাক ভাই, সোয়াবিন আজকে মারি কেমনে আজকে দেখো, এসে বিয়ার রাং পুরো ক্লিয়ার করে দেবো, একবারে সব মাঠ ক্লিয়ার করে দেবো। আসে না কে ও বুটসি লং এ দাঁড়ায় পেরে বসে আছে যে হুসাইন গেমার বেরো করবে আর হেড পাতা দিবা, তাই না? ও তো সহজ না আমারে মারা। এই যে একটা আসতেছে মনে হলো, দাঁড়াও একটা আসতেছে, এই এই যে এই যে উকাং আইছে, এই যে রে ও ভাই কি মারতেছে আমারে। ও ভাই এইচপি দেখো আটচল্লিশ এইচপি ভাই আমার, মাত্র আটচল্লিশ ভাই। দাঁড়াও এ ফুল স্কোর রাশ দিয়েছে আমার পরে। এবার আমার কেমনে খেলতে হইব, আমার একটা ভালো মতন নাই ভালো মতন মুভমেন্ট দিতে হইব। এই যে একটা গ্রেনেড মেরে দিতে হইব। এরে আবার লঞ্চার মারতাছে ভাই, কত বড় সাহস ভাই, লঞ্চার মারতেছে। দেখি আরে যে সাইডে মাইটা দে ভাই, সাইডে দাঁড়ায় আছে নির্ঘাত ভাই, ফুল স্কোয়াড আমার পরে রাশ দিছে ভাই। এরে নামে গেছি ভাই, নামে গেছি। দাঁড়াও যে চান্দু এলে একটা ভিতরে একটা ভিতরে একটা ভিতরে একটা ভিতরে, এটার মারতে এই যে এমপি ফোর্টিতে দেখছো ভাই, নাঈম আলম তো দূরে থাক ভাই, আমি কি খেলা দিয়ে এমপি ফোর্টিতে দেখো তোমরা আজকে আমারে বলবা ভাই এ কি খেলা দিতে আছে হুসাইন ভাই। সো দেখি আরে আরো এনিমি আছে, আরে হান্টেডের মানে একা ছিল এটা, হিটলিস্ট পাবলিক একা ছিল। এই যে সামনে কিন্তু ওই যে ফুল স্কোয়াড আসতেছে, এই যে এই দুইটা, আরে লাগলো না এমপি ফোর্টি দিয়ে। দাঁড়াও এটার ওয়ালটাকে ফাটায় মারা উপরে উঠতে হইব, এইখানে দাঁড়াইতে হইব, যেটা আসবে এবার সেটারে একদম খাই দিতে হইব। দাঁড়াও চান্দুরা আসো এবার, আসো আসো আসো। এই রে মাকসো গেছে, এই যে চান্দু, ও কি হেড মারছে ভাই, একদম পুরো লাল বানাই ফেলছি। দাঁড়াও চান্দু দাঁড়াও, এমনি একটা আরো আছে, আরো দুইটা তিনটা এনিমি আছে। এই যে একটা লাড়কি, লাড়কির বাচ্চা, দাঁড়া তোর কবারে যাই দিতাছি। এরে এরে যা এমনি ঘুরে যাইয়া এ না কবারে আমারে মারা তো সহজ না ভাই, ঠিক আছে আমারে মারা তো সহজ না। এ তো চারটা কিলো হয়ে গেছে ভাই।
এখানে কি আর আশেপাশে কোনো এনিমি আছে? না না না, এনিমি নাই। দুই সাইডে দুইটা এনিমি, কোনটাতে কোনটা মারবো ভাই? এই দুইটা যদি মারে আমার, এই দেখো একটা, এই সাইডে একটা, আরে আবার পিছন থেকে মারতাছে ভাই। রে এইটার আগে দেখতে হইব, এই যে এই যে একটা, এইটার একদম আরে লাগে না ভাই, হেডে লাগতেছে না ভাই। ও এটার স্কট ক্লিয়ার ভাই। আরে সামনে একটা আছে, এটা পলাইতেছে ভাই, এর কাছে মনে হয় লং গান ভাই নাকি ভাই, বুঝলাম না এটার। এ ভাই কি মার দিলাম এটারে ভাই, এমন বট ছিল ভাই, এই জন্য ওর চলে গেছে ভাই, নাম এটা আমার, ঠিক আছে। তো দেখি আমার আশেপাশে আর কোনো এনিমি আছে কি না ভাই, ভালো করে একটু এস এম জি এমও লাগতে হইব আমার, বেশি করে এস এম জি এমও লাগবে। আশেপাশে কোনো এনিমি আছে কি না? না না না, এনিমি নাই মনে হয়, তো এনিমি নাই। রে সামনে যে এনিমি ভাই, ওর টিমমেট চলে আইছে, ওইটা মাকড়সা গেছে ওর পারে। দাঁড়াও চান্দু, আমি এই যে এইটা আগে খুলে আনি, ওয়ান বি ওয়ানের একটা খুলছি, তোমার একবারে চান্দুর দেশে নিয়ে যাবো। দাঁড়াও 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 চান্দু দাঁড়াও। এরে আবার একটা এনিমি চলে আসছে আমার কাছে, এই যে মারতাছে এমনি ঘুরেই। ও ভাই কি মার দিলাম ভাই, না হিমালাম তো দূরে থাক ভাই। এই যে এমপি ফোর্টি যে খেলা দিতেছি না, সবাই আমার ফ্যান হয়ে যাবে আজকে, দেখো। দাঁড়াও এটার পরে এই যে রাশ দিয়ে, ও ভাই কি হেড মারছে এটা ভাই, পুরো রেড লাগছে দেখো, ক্লিয়ার দিছি তাও রেড মেডা ভাই। আশেপাশে কেউ এনিমি আছে আর? আমি তো জানতাম জোন যেহেতু ছাড়ছে এনিমি তো আসবে। এই যে সামনে এক স্কোয়াড আসতেছে, এই যে আমাদের হাই স্কুল দিক থেকে এক স্কোয়াড এনিমি আসতেছে। এই স্কোয়াডের কেমনে মারি দেখো, যে আমার কাছে ওয়ান বি ওয়ান আছে, এই যে এইটারে একটার ওয়ান বি ওয়ানে নিয়ে যাইতে হইব। এটা একটু বট আছে, এইটারে ওয়ান বি ওয়ানে নিয়ে যেয়ে একদম কি নয় জায়গাতে নড়তেছে না, নেট নাই নাকি ও? এ নড়ছে, এই রে ভাই, ও ভাই কি লাইভ দেখো, ইউজি ভাই, এইচপি দেখো আমার, কই এইচপি নিয়েছে বাইরে ভাই কই। আরে এনিমি, আরে প্যাক করো আগে, প্যাক হবে ভাই, আমার কাছে এনিমি দাঁড়িয়ে রয়েছে একটা ভাই, লল ভাই, আমার কাছে একটা এনিমি দাঁড়ায় রয়েছে। আমার জোনের থেকে না বেরোতে দে, তুমি এই জোনের থেকে বেরোয় যাবা তাই না ভাই? দাঁড়াও তোমার দিতেছে একটা এমপি ফোরটির কোবরা জাতা, এই যে দেখছো ভাই, হ্যাঁ পিছনে একটু খেয়াল মেল কইরা দেখতে ভাই। রে রে যে আবার এই সাইডে মাথা আবার ওয়াল ফাটাইতেছে, একটা ওয়াল মারি দিতে হইব, আমার এনতে বেরোতে হবে, আগে জোনে যাইতে হইব। এই যে লঞ্চ পেট মাইরা এখন একটু জোনে যাইতে হইব ভাই। আর ছয়টা এনিমি এলাইভ আছে ভাই, কি খেলা দিতেছি, দশটা কিলো হয়ে গেছে অলরেডি। এই যে একটা সামনে এনিমি, ও ভাই ফুল ড্যামেজ দিছে একদম, ও নাইস ভাই। এমপি ফোর্টিতে কি মার দিচ্ছি ভাই আমি। সবাই তো আমার হ্যাকার বলবে ভাই, এরমের খেলা যাইবো না, এরম খেললে ভাই আইডি মাইডি ব্যান হয়ে যাইতে পারে ভাই। তো ভালো মতো খেলতে হইব ভাই। এগারোটা কিল লেগেছে আর চারটা এনিমি, মানে ফুল একটা স্কট এনিমি বাইচে আছে ভাই, ফুল এক স্কট এনিমি বাইচে আছে ভাই। কি লেভেলে প্রো প্লেয়ার পড়ছে ভাই ভাই। আর এক স্কট এনিমি বাইচে আছে ভাই, মারতাছে আবার ভাই। এই যে ফুল স্কট আমার উপরে রাই দিতেছে, এই যে একটারে কিন্তু ওই যে আমার ওয়ান বি ওয়ানে নিয়ে চলে এসেছি, এটারে ভাই এক একটারে মারতে হইব। ওই যে এটার মনে হয় নেট নাই নাকি ভাই, যে নেট নাই সেটার পরে ভাই কথা ভাই, যেটার নেট নাই সেটার পরে ওয়ান বি ওয়ান নিয়ে চলে আসি ভাই। এটা তো ইজিলি আমি ম্যাপেই মারি ফেল মেরে দিতে পারতাম। সো দেখি আর তিনটা এনিমি আছে, আর তিনটা এনিমি গাইস, এই যে মাইন পুটছি, মাইন পুঁতে একটু কভারে কভারে থাকতে হইব, তিনটা এনিমিরে রাশ দিতে হইব আমার উপরে। এর একটাকে বলে যে ওই পাশে নামছে, এই যে দুইটা রাশ আছে ভাই, এরে এমপি ফোর্টি কোনটাই ধরে ভাই, এরে ভাই এ রাশ আছে ভাই, মাইরা যাচ্ছে ভাই, শেষ ভাই। সো গাইস এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.